কিছুই অতিরিক্ত ভালো না। যেমন তুমি অতিরিক্ত কাউকে ভালোবাসলে তুমি ঠকবেই, তার কাছ থেকে শুধু তুমি কষ্টই পাবে, এর চেয়ে বেশি আর কিছুই পাবে না। এখানটা সাসৎকা আমার স্যাড ভিডিওটারে তুই হাস্যকর বানিয়ে দিলি।
গাইস, আমরা বিশ্ব রেকর্ড করেছি।
আমরা ছাদের এত উপরে উঠছি, নিচটা দেখা, নিচ দেখা, নিচ নিচ। আমরা বিশ্ব রেকর্ড করে ফেলেছি।
গাইস দেখেন বৃষ্টি আপু, এ বৃষ্টি আপু নামতেছি, কিছু বলো।
এই আমিটাকে ভালো রাখার জন্য তোমার টাকাওয়ালা হতে হবে না, তুমি শুধু সৎ চরিত্রবান মানুষ হয়ে থেকো, বাকিটা উপরওয়ালার ভরসা।
জীবনে আর যাই করেন না কেন, কারো প্রতি নিজের সবটুকু দিয়ে কখনোই করবেন না, কারো প্রতি কোনো এক্সপেকটেশন রাখবেন না, কারণ আশাই মানুষকে ধ্বংস করে আর নিরাশ করে। কখনোই নিজের কাজ ছেড়ে অন্যের কাজ করতে যাবেন না, মাঝে মধ্যে একটু স্বার্থপর হতে হয়। কাউকে অযাচিত হয়ে কখনো উপদেশ দিতে যাবেন না, কারোর জন্য নিজের জীবন বাজি রাখতে যাবেন না। কেউ কখনোই এগুলোর মূল্য দিতে জানে না, কারণ মানুষ আপনাকে কখনোই বুঝবে না। আপনি তার জন্য কি কি করেছেন সে কখনোই স্বীকার করবেন না, উল্টো সেটা প্রমাণ করবে যে আপনি তার কখনোই প্রয়োজনে ছিলেন না। আপনি যেটা করেছেন এটা তার অধিকার ছিল, উল্টো সে আপনাকে এটা বোঝাবে যে আপনি না করলেও তার জীবন দিব্যি চলে যেত। সবশেষে আপনার অবস্থান হবে সবার পেছনে, আপনাকে কেউ ফিরেও দেখবে না। তাই সেলফ কেয়ার করাটা খুব দরকার। নিজের জন্য বাঁচুন, অন্যের জন্য নয়। নিজের সবটুকু দিয়ে যাকে পাওনি তাকে না খোঁজাটাই ভালো। যে ফোন কল অবহেলার পাত্র করে দিয়েছে সে ফোন কল না দেওয়াটাই ভালো। যে দরজায় বারবার কড়া নাড়ার পরও তোমার জন্য খোলেনি, সেই দরজায় আর কখনো কড়া না নাড়ানোটাই ভালো। যার পিছনে তুমি পাগলের মতো ছুটেছ, সে সবকিছু জানার পরও তোমাকে বারবার ফেলে দিয়েছে, তার পিছনে আর না ছোটাটাই ভালো। মানুষ বদলায়, মেনে নিতে শিখো। তুমি নিজেকে বদলাও, নিজেকে তুমি ঠিক ততক্ষণ না বদলাতে পারবে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। নিজেকে ভালো রাখার জন্য বদলে যাওয়াটা জরুরি। গাইজ, আমরা ছাদে হচ্ছে গিয়ে ভিডিও করতে আসছিলাম, এক আন্টির কাহিনী দেখে হাসতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের তো আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে।
তো আজকে হচ্ছে গিয়ে গরুর মাংস আর ইলিশ মাছ রান্না করব। গরুর মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি আগেই ক্যামেরার বাইরে থেকে, অ্যান্ড মশলা টশলা সব কিছুই আমি দিয়ে দিয়েছি ক্যামেরার বাইরে থেকে। আম্মু যখন হচ্ছে গিয়ে মশলা দিচ্ছিল গরুর মাংসের ভিতরে, তখন আমাকে ডাক দিছিল, তখন আমি একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, তো এই কারণে আসতে পারিনি। কথায় আছে মানুষ বদলায়, মেনে নিতে শিখো। হয়তো তোমার কষ্ট হবে, কিন্তু করার কিছু নেই, সে মানুষ, সে একদিন একদিন বদলাবেই। তো ইলিশ মাছটা রান্না করার জন্য আমি সিম, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু আমি হচ্ছে গিয়ে কেটে নিয়েছি ক্যামেরার বাইরে থেকে। তো মাংসটা আমি একটু নাড়া দিয়ে দেখছিলাম যে হয়েছিল কিনা, তো আম্মুকে জিজ্ঞাসা করি স্যার, আম্মু বলছে যে হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে দিতে। তো আমার ইলিশ মাছটা ধোয়া শেষে আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদ, দেন পরে দিয়ে দিব লবণ, যতটুকু দেওয়া লাগে পরিমাণ মতো আর কি। জানেন কোনো কিছুই অতিরিক্ত ভালো নেই, যেমন আপনি কাউকে ভালোবাসলে সহজেই দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে গ্যারান্টিড হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতাই জুটবে কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সর্বদা মূল্যহীন হবে, আর অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবে, আর অতিরিক্ত সহজ সরল হলে এইগুলো ব্যাপারকে আপনি একটা ধাঁধা পাবেন, অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতো মারিয়ে নেওয়া হবে, অতিরিক্ত মিশুক হলে ব্যক্তিত্ব হবে। আসলে পরিমাণ জানাটা ভীষণ জরুরি, কখন কোথায় কার কাছে এই বিষয়গুলো বুঝতে হবে। 5 টাকার কাপে 5 টাকার চাই কিন্তু ঢালতে হবে, সেটা শিখতে হবে। 5 টাকার চা আর কাপ সেটা কিন্তু অপচয় হচ্ছে না, অপচয় করছেন আপনি। তরকারিটা কষানোর জন্য আমি দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন সব শেষে দিয়ে দিব পানি। আজকে ঠান্ডা পানি দিইনি, আজকে চুলার ভিতরে আগে থেকে গরম পানি করে নিয়েছি, দেন গরম পানি আমি কিন্তু দিয়ে দিয়েছি তরকারি কষানোর ভিতরে। ভিডিওর মাঝখানে ছোট্ট একটা কথা, যারা আমার পেজকে এখনো ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। গরুর মাংস আর আমার ইলিশ মাছ রান্না করা শেষ। তো গাইস আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।
ও ভাগ্যবান তো সেই হবে যে আমাদের দুজনকে পাবে।
প্রিয়জন বলতে কিছুই হয় না, প্রয়োজন শেষে সবাই আসল রূপ দেখিয়ে দেয়। কত কাছের মানুষ দেখলাম, কত আপন মানুষ দেখলাম, কত মানুষকে ভালোবাসলাম। আসলে দিন শেষে কেউ প্রিয়জন হয় না, সবাই শুধু প্রয়োজনে প্রিয়জন বানায়, প্রয়োজনে সবাই কাছে আসে।
আমাদের জীবনে সময়ের একটা শখ থাকে, সময়টা যদি শেষ হয়ে যায় সেই শখের না আর কোনো দাম থাকে না।
গাইস, বৃষ্টি আপু ছাদে ভিডিও করতে আইসা মোবাইল দেখতাছে। কিছু বলো।
ভিডিও করতেছে?
হ্যাঁ।
কি বলবো, কিছু বলার নেই আমার। আমি কথা খুঁজে পাইতাছি না, আমি কি কমু।
ভালোবাসা কানে ধরছি আর না, কষ্ট পাইলে আমি পাইছি, আমার বান্ধবী না।